ওরে নালায়েক হাল্কু, আমার জন্য রূপার নারকেল ধরে আনবি, শুনছিস?
ঠিক আছে মা, এখনই যাই।
আজ মার জন্য রূপার নারকেল না ধরলে আমি হালকু না রে। এই জঙ্গলটা আজ আমার রাজ্য, এখন রূপার নারকেল খুঁজে বের করব রে। ওই মগরামুখ, আমার রাস্তায় কেন? সরে যা, না হলে পেস্ট বানাবো। এই নে মগরামুখ, মায়ের কাজ আটকে দিস না রে। এই দেখ, গাছের উপর রূপার নারকেল, এইটা নেবই। মা, তোর রূপার নারকেল এনেছি রে। বাহ রে হালকু!
তুই তো আমার নালায়েক হিরো।